গোপন খবরের ভিত্তিতে আজ শনিবার বিকেল পাঁচটা নাগাদ ধর্মনগরের পদ্মপুর ক্লাব সংলগ্ন এলাকায় একটি বাইক আটকে সন্দেহভাজন দুই যুবককে আটক করা হয়। এরপর স্থানীয়দের উপস্থিতিতে আটককৃত দুই যুবককে তল্লাশি চালালে তাদের কাছ থেকে মোট বারো গ্রাম হেরোইন উদ্ধার হয়। আটককৃত দুই যুবক হলেন বলাই আলী ও নৃপেশ শব্দকর। উভয়ের বাড়ি পানিসাগর মহকুমার উপতাখালী সিলেটি ক্যাম্প এলাকায়। এসপি ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, তাদের কাছ থেকে পাওয়া হেরোইনগুলোর কালোবাজারের মূল্য প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা হবে। এই ঘটনায় গোটা ধর্মনগরে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। Bureau report, Adhikar Barta.
দুজন যাদেরকে আটক করা হয়েছে, একজন হলো বলাই আলী আর একজন হলো নিপেশ শব্দকর। দুজনের বাড়ি Sylheti camp under Panisagar P S. একটা বাইক সিজ হয়েছে, বাইকটার নাম্বার হলো T R zero five seven five one three. ওনাদের পজেশন থেকে পাওয়া গেছে বারো গ্রাম বিশুদ্ধ হিরোইন, যেটা আপনাদের সামনে এবং এখানে যারা সাক্ষী আছেন, সরকারি কর্মচারী আছেন, ওনাদের সামনে সিজ করা হয়েছে। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা দেখছি বাকি কে কে যুক্ত আছে।
স্যার, মালগুলো কোথা থেকে ক্রয় করেছে মালটা আর কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল, আপনাদের কাছে কী খবর রয়েছে?
ধর্মনগরে নিয়ে আসা হচ্ছিল বিক্রি করার উদ্দেশ্যে। এখানে যারা জমেছেন, এখানে এটা জায়গাটার নাম হলো পদ্মপুর। এখানে ক্লাবের যারা সদস্যরা আছেন খুব সাহায্য করেছেন আমাদেরকে আটক করার জন্য। ক্লাবের সদস্যদের আমি কৃতজ্ঞতা জানাই। আর পাশাপাশি আমি এখন ওনাদের সঙ্গে আলোচনা করব কি করে ড্রাগের যে সমস্যাটা যেটা আছে কি করে কমানো যায়। এটা খুব ভালো একটা পদক্ষেপ হয়েছে। যে মালটা সিজ হয়েছে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা মালটার বাজার দর যেটা আছে আর কি, কালো বাজারের মূল্য। অনেকগুলি মানুষ বেঁচে যাচ্ছে, কারণ কেউ না কেউ তো এগুলো কনজামশনের জন্য নিয়ে আসছিল। আর বাকি যে প্রশ্ন করেছেন সেটা উত্তরটা আমরা ইনভেস্টিগেশন বের করবো।